সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল ছটা। এখন সকাল সকাল আমি সবজি কাটতে বসে গেছি। তোমরা আবার বলবে যে এত সকাল সকাল কেন সবজি কাটছি কাটছি কারণ হচ্ছে আজকে আমার শাশুড়ি মা থাকবে না বাড়িতে, উনি বাইরে যাবেন এক আত্মীয়ের বাড়ি। ওই জন্য মানে কাজের দায়িত্বটা পুরো রান্না বান্না পুরো কাজের দায়িত্ব সব আমার উপর পড়বে। আর এই কোলে ছোটো বাচ্চা, ওই জন্য। আর বাবু এখন ঘুমাচ্ছে, ওই জন্য দেখলাম ও যখন ঘুমাচ্ছে তখন আমি সবজিটা কেটে নিই। আর উঠে গেলে সেই কাটতে দেবে না, কাজের খুব দেরি হয়ে যাবে, রান্না বান্নাও দেরি হয়ে যাবে। ওই জন্য আমি ও ঘুমাচ্ছে আর আমি সব সবজিগুলো কেটে নিচ্ছি। তো আজকে জলখাবারের জন্য হবে কুমড়োর তরকারি। কুমড়োটা আগেই কেটে নিয়েছি আর সবজিগুলো সব কেটে নিচ্ছি। দেখি কি করব না করব। আর শ্বশুরমশাই আছে বাইরে, দেখি যদি ঘুম থেকে উঠে যায় তো বাবাকে বলবো একটু আপনি ধরুন, না হলে এত জ্বালাতন করে কি বলবো, সারাক্ষণ ওর সময় সময় মানে ওর পিছনে সময় দিতে হয় জানো তো। তাও শাশুড়ি মা আছে, ওই জন্য আমার অতটা অসুবিধা হয় না। যদি একা ঘর হতো না তাহলে যে কী অসুবিধা হতো মানে আমি ভাবতে পারছি না। তো চলো ঝটপট সবজিগুলো কেটে নিই। এই দেখো বাবু উঠে গেছে, আমার সবজিগুলো সব কাটা হয়ে গেছে, উঠে গেছে, মানে এখনও তুলিনি। তো ওর মুখ টুক ধুয়ে দিই, তারপর ওকে জামাটা চেঞ্জ করে দেবো, খাওয়াবো, তারপর একটু পড়া পড়াশুনো করাবো, তারপর আমি রান্না বান্না শুরু করব। রান্না বান্না বলতে জল খাবারটা করে নেব, কুমড়োর তরকারিটা। তো ওকে এখন মুখটা ধুয়ে দিই। আর এত জ্বালাতন করে কি কি বলবো। আর শাশুড়ি মা আজকে বাড়িতে নেই, থাকবে না, এক আত্মীয়ের বাড়ি যাবে। ওই জন্য আমার কাজে যে আমি কী করব না করবো আমি নিজেই ভেবে পাচ্ছি না, যে এতটাই হয়তো আমার কষ্ট হবে। প্রচণ্ড জ্বালাতন করে, প্রচণ্ড, এত জ্বালাতন করে না। আর মাকে বললাম যে মা আপনি থেকেন না, চলে আসেন, বিকেলের দিকে যেন চলে আসবেন। বললো হ্যাঁ আমি চলে আসবো। এই দেখো সবজিগুলো কাটা সব পড়ে আছে, ছালতা করতে বাবু উঠে গেছে। এই যে সব রেখে দিয়েছি, বাবুকে আগে জামাটা চেঞ্জ করাবো, খাওয়াবো, তারপর এগুলো সব আমি গুছাবো। আর বাবু এখানে দাঁড়িয়ে আছে। বাবুকে খাওয়ালাম, খাইয়ে এই দেখো আমি এখন কুমড়ো তরকারিটা বসিয়ে দিচ্ছি। কুমড়ো তরকারিটা করে নিই, তারপর স্নান টান করবো, করে রান্না বসাবো।
বেশ, আমি যাচ্ছি, দাঁড়া। বেশ দাঁড়াও, আমি আমি তো একটু রেখে দিলাম, তুমি চলে গেলাম, ঢাকা দিয়ে দিয়ে হচ্ছে। কাজ করছে। এই যে ওদিকে, এই যে গ্যাসে কুমড়ো তরকারিটা বসিয়ে দিয়ে এসে বাবুকে একটু পড়াশুনো করালাম, একটুখানি পড়লো, পড়েও চলে গেল বাইরে। ছোটো বাচ্চা তো বেশিক্ষণ পড়তে চায় না, একটুখানি পড়লে ওটুকুতেই যথেষ্ট। তো একটুখানি পড়লো, পড়ে চলে গেল। আর ওদিকে রান্নাঘরে তরকারিটা হচ্ছে, তরকারিটা নামাবো, তারপর স্নান করব। আর এখন থেকে পড়াশুনো অভ্যাসটা করালে কি হয়, মানে অভ্যাসটা হয়ে থাকবে যে সকাল সন্ধে পড়াশোনাটা একবার বসাইলে মানে ওটাই অভ্যাস থাকবে যে না আমাকে পড়াশুনো করতে হবে, পড়তে বসতে হবে, এটাই। এই দেখো বাবু বাইরে চলে গেল খেলতে, বাইরে বলতে ওপরে গেল খেলতে, ওপরে খেলছে। আর আমি সবজি ছালগুলো সব গুছিয়ে নিই কাজগুলো, ও খেলছে খেলুক, মানে যতটা খেলা করবে আমার ততটাই ভালো জানো তো, নাহলে যে আমার জ্বালাতন যদি করে আমার কি কষ্ট হবে গো। আর আমাদের তো গরু নেই, পাশের বাড়ি থেকে একজন নিয়ে যায় এই সবজির ছালগুলো, ভাতের ফ্যান এগুলো সব নিয়ে যায়। তো সে আসবে নিয়ে যাবে, ওখানে ওই যে টব রাখা আছে ওখানে রেখে দিচ্ছি। আর বাবুর এখন পটি পেয়ে গেছে, ও এখন পটি করছে। আর বাবা ওইদিকে কিছু টুকিটাকি কাজ করছে। ওই যে এই দেখো দুপুরে রান্না বসিয়ে দিচ্ছি, স্নান টান করে বাইরে উনুনে রান্না করছি। আর ইয়ে আমি গ্যাসে তরকারিগুলো করে নেব। এখন ভাতটা বসিয়ে দিচ্ছি, এখন ভাতটা হচ্ছে। আর গ্যাসে মানে চাপাতে গেলে কী হবে জানো তো, গ্যাসটাও শেষ হয়ে যাবে। ওই জন্য আমি দেখলাম যে কাঠ আছে, জ্বালানি আছে, তো বেশিক্ষণ লাগবে না উনুনে, তো উনুনেই দিয়ে দিই। তো বাইরে রান্নাঘরে উনুনে দিয়ে দিলাম, তারপর ভিতরে রান্নাঘরে সবজিগুলো সব করে নেব। আর আমার মেয়ের সাথে কথা বলছি, আমার মেয়ে আছে ওখানে, ওই জন্য কথা বলছি।
দুপুরে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম জানো তো। তারপর দেখলাম যে বাইরে হঠাৎ ঘুম ভেঙে যায়, বাইরে চলে আসলাম, এসে দেখছি তো মেঘ করে গেছে, প্রচণ্ড মেঘ করেছে। আর আমার মেয়ের স্যার আসবে, ওই জন্য মানে গেটটা লাগানো ছিল, তো চলে আসলাম, এসে গেটটা খুলে দেখি তো এখনও স্যার আসেনি। মানে ফ্যান চলছে তো ভিতরে যদি সাড়া না পায়, তো ওই জন্যই আমি বসেছিলাম। তো এসে গেটটা মানে খুলে দেখছি তো স্যার আসছে কি না, তো দেখলাম এলো না। তো ওই জন্য আমি আবার হ্যাঁ চলে আসলাম, একটু দাঁড়ালাম, মেঘ করেছে প্রচণ্ড, আর বাড়িতে সবাই ঘুমাচ্ছে। তারপর দেখলাম যে না, ঝাঁটটা দিয়ে নিই।
তো সন্ধে দিয়ে এই চা নিয়ে বসলাম, সন্ধে টন্ধে দিয়ে এসে চা করলাম, চা নিয়ে এখন এই সরমুড়ি চা বাবুকে খাওয়াচ্ছি। তো বর, আমি, শ্বশুরমশাই, শাশুড়িমা সবাইকে দিয়েছি। আর শাশুড়িমা তো আজ বাড়িতে ছিল না, সারাদিন একটা জায়গায় গিয়েছিল, তো এই সন্ধ্যের দিকে এলো। আর সারাদিন কাজে ব্যস্ত ছিলাম, তো এখনই একটু আরাম করে বসলাম। তো মাদেরকে চা দিয়ে দিয়েছি বাইরে, তো আমরা এই খাচ্ছি। আর বাবু এই দেখো সামনে দাঁড়িয়ে পড়েছে, কি বদমাইশি দেখছো তো, খুব তো বদমাইশি। তো চলো এটা খেয়ে নিই ঝটপট, তারপর বাবুকে পড়াতে বসাবো। কি করছিস বাবু? বাবুকে পড়াতে বসাবো, খেয়ে নিই। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, শুভরাত্রি।